আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হাদিস বুখারী 5096। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, পুরুষের জন্য সবচেয়ে বড় ফিতনা হলো নারী জাতি। হে যুবক, আমি তোমাকে উক্ত হাদিস দিয়ে বোঝাতে চাইছি, যদি কোনো পুরুষ কোনো নারীর পিছনে দৌড়াতে শুরু করে, একসময় ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে দৌড়াতে তার জীবনটা শেষ হয়ে যায়, আর যখন সে বুঝতে পারে তখন নিজেকে আর তৈরি করতে পারে না। হে যুবক, তুমি জানো হাজারো ফার্স্ট বয় স্কুলে পড়াশোনা করতে করতে যখন কোনো নারীর পিছনে সময়কে ব্যয় করতে শুরু করে, সে তখন লাস্ট বয় হয়ে যায়। তুমি জানো যুবক, হাজারো যুবক এই যুবতী নারীর জন্য, এই নারীর জন্য আত্মহত্যা করে। একজন পুরুষ মানুষ, সে যুবক একজন নারীর জন্য তার পিতামাতাকে দূরে সরে দেয়। একজন পুরুষ, সে মুমিন পুরুষ, নারীর পাল্লায় পড়ে দিনহারা হয়ে যায়। নারী হচ্ছে পৃথিবীর পুরুষের জন্য সবচেয়ে বড় ফিতনা। নারী পুরুষকে ধ্বংস করে দেয়, নারী পুরুষকে স্তব্ধ করে দেয়, নারী পুরুষকে শেষ করে দেয়। এই দুষ্ট নারীর জন্য সমস্ত পুরুষ জাতি কলঙ্কিত হয়ে যায়, নিজে নিঃশেষ হয়ে দিশেহারা হয়ে পড়ে। অতএব হে যুবক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছে ওটা 100% রাইট, যে পুরুষের জন্য সবচেয়ে বড় ফিতনা হচ্ছে নারী জাতি। অতএব যুবক, তুমি নারীর পিছনে সময় ব্যয় করো না। তুমি যদি মানুষের মতো মানুষ হতে পারো, কোরআন হাদিস অনুযায়ী জীবনযাপন করতে পারো, একসময় ওই রকম সুন্দর অপূর্ব নারী তোমার পিছনে সময় ব্যয় করবে, তোমাকে পাওয়ার জন্য সংগ্রাম করবে। তুমি ওই রকম দুষ্ট নারীর পিছনে সময় ব্যয় করো না, নিজেকে ধ্বংস।